পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট তুলতুলে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো দেখে পুরো জিভে জল চলে এসছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। বাড়িতে যদি না আপনারা বানান তো আপনাদের বিশ্বাস হবে না, একেবারে এই যে নরম সফট তুলতুলে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেক রকমের পুলি পিঠে খেয়েছেন, আজ আমি আপনাদের রসপুলি পিঠে বানিয়ে দেখাবো। এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আপনারা তো অনেক রকমের পুলি পিঠে খেয়েছেন, আজ আমি আপনাদের রস পুলি বানিয়ে দেখাবো। এর জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। তো সুজিটা এক থেকে দেড় মিনিট ভালো করে একটু ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, আপনারা চাইলে এই অবস্থায় এক চামচ মতো ঘি অ্যাড করতে পারেন। তো অনেকে হচ্ছে ঘি পছন্দ করে না, ঘি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। ঘির পরিবর্তে সাদা তেলও অ্যাড করতে পারেন। তো এখানে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেব। এক চামচ মতো সাদা তেল দিয়েছি। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সুজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি যেই কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে আমি দু কাপ জল দিয়ে দেব। তো বাটি মেপে দেখলে এক বাটি সুজি, তো এর জন্য এখানে আমি দু বাটি জল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন। তো এখানে আমি লিকুইড না দুধ না দিয়ে দশ টাকা দামের একটি গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, তো এটা আমি দিয়ে দেবো। চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এইভাবে দিয়ে মিশিয়ে নেব খুব ভালো করে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দু বাটি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, তো তখন আর গুঁড়ো দুধ দেওয়ার দরকার নেই। খুব ভালো করে সফট একটি ডো তৈরি করে নেব। নাড়তে নাড়তে কিছু টাইম বাদে এই যে খুব সুন্দর হয়ে একটি সফট do তৈরি হয়ে গেছে, কড়ার থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটা আমি তুলে ঠান্ডা করে নেব। তো ততক্ষণে আমি পুলি বানানোর জন্য একটি স্টাফিং বানিয়ে নেব, নারকেলের স্টাফিং। তো বন্ধুরা, এই রস পুলিটা খেতে কিন্তু দারুণ হয় পুরো, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
নারকেলের স্টাফিং বানিয়ে নেওয়ার জন্য তো এখানে আমি বড় সাইজের একটা নারকেল নিয়েছিলাম, কুড়িয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। ওপর থেকে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একশো গ্রাম গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু গুড় দিয়ে বানালে কালারটা খুব সুন্দর আসে। এই যে খুব সুন্দর করে নারকেলের স্টাফিংটা বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই ঝুরঝুরে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে, সাথে একটা এর সেন্টও দারুণ বেরোচ্ছে, যেহেতু এখানে আমি এলাচ অ্যাড করেছি। এবার এটা আমি তুলে নেব। এইদিকে সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। তো এবার এটাকে আমি ভালো করে একটু হাত দিয়ে ঠেসে নেব। এক থেকে দু মিনিট ভালো করে একটু ঠেসে নেব। খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। তো এবার এটা আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। গোল গোল করে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার এইগুলো আমি এইরকম করে করে নেব, যেরকম আমরা পুলি পিঠে বানাই এইরকম খুলি তৈরি করে নেব বাটির মতো করে। তো এবার এর মধ্যে আমি নারকেলের স্টাফিংটা ভরে দেব, দিয়ে এটা আমি সিল করে নেব। এরকমভাবে সিল করে নিতে হবে। আজ আমি এইরকমভাবে বানাবো, তাই এইরকমভাবে সিল করে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে এইভাবে মুখটা আমি সিল করে নেব এইভাবে। সমস্ত পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর বন্ধুরা, তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়ামে গরম করে নিতে হবে এবং সাথে সাথে চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। পিঠেগুলো দিয়েছি তো নাড়াচাড়া করব না, কিছুক্ষণ পরে একটু উল্টে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। আলতো হাতে উল্টে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। এরকম করে এক পিঠ এক পিঠ উল্টে নেব।
এবারে একটু চুলার ফ্লেমটাকে একটু হাইতে করে নেব। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। আপনারা চাইলে এর থেকে আর একটু কালার করে নিতে পারেন, তো আমি এই অবস্থায় তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি একটি চিনির শিরা বানিয়ে নেব। যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে এক কাপ চিনি দিয়ে দিলাম, সাথে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি, সাথে এরই মাপ করে এক কাপ আমি জল দিয়ে দেব। এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটি চিনির শিরা তৈরি করে নেব। চিনি খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। তো এখানে আমি এক তার কিংবা দু তার করব না। এবার আমি ভেজে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইরকমভাবে দেড় থেকে দু মিনিট চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব, দিয়ে চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দেব। দিলেই কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। এই যে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি চুলা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। তো পাঁচ মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। চিনির শিরা পুলি পিঠের মধ্যে খুব সুন্দরভাবে চলে গেছে, এই যে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। তো এবার আমি এটি একটি প্লেটের মধ্যে তুলে নেব। একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা, উপর থেকে একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। এই যে একেবারেই কিন্তু নরম সফট, এই যে নরম সফট তুলতুলে হয়েছে। আর ভেতরটা দেখুন পুরো একেবারেই পুড়ে ঠাসা। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।